Good morning everyone. তো আজকে আমার রেস্টের ফার্স্ট দিন ডক্টর দেখাবার পর থেকে। তো রেস্ট করব, কিন্তু প্রপার টাইমে খাবারটাও খেতে হবে, যেগুলো যেগুলো চার্ট করে দিয়েছে, মেডিসিন তো আছেই। তো ঘুম থেকে উঠেই ফার্স্টে যেটা আমি করেছি যে মেডিসিন ছিল, ওষুধ ছিল, খেয়েছি। আর এটা একটা আমি প্রাইজ পেয়েছিলাম ডাউন টাউন সাইফার থেকে। এটা একটা র্যাপ শো হয়েছিল আসানসোলে, ভীষণ ভালো। তো আমি যেতে পারিনি, কিন্তু এটা যে একটা গেস্ট অফ অনার, মানে আমি ইনভাইটেড ছিলাম, তো এটা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো thank you so much. আর আজকে ফার্স্টে যেটা খাবো সেটা হলো এই একটা রস, এটা হলো অড়হর পাতার রস। এটা খেতে একদম খুবই তেতো হয়, কিন্তু এটা জন্ডিসের জন্য খুবই ভালো। টক টুক করে খেয়ে নেবো আগে আমি। ফিনিশ। আর যে আমার মাথার কাছে যে টেবিলটা আছে, যাতে আমাকে আর উঠতে না হয়, মানে ডক্টর এটা পুরো মেনশন করেই দিয়েছে যে বেশি ওঠাউঠি এখন এগুলো করা যাবে না, লিভারকে রেস্ট দিতে হবে, ওই জন্য খাবারও ওই রকমই খেতে বলেছে। তো আমি হাতের কাছেই সব জোগাড় করে নিয়েছি। এখানে আমার মেডিসিন যেগুলো যেগুলো আছে, আর একটা কোটোতে আমাকে এটা চিড়ে ভেজে দিয়েছে, যেটা শুকনো খোলায় কি বলে গোলমরিচ আর বিট নুন দিয়ে সন্দক লবণ, এখানে মুড়ি আছে। তো একে একে আমি এগুলোও খাবো, মানে একটু একটু করে, মানে সব খাবারটা একটু একটু করে খেতে হবে। একটা জিনিস ভালো যে তেল মশলা এগুলো ছাড়া দই টইও খাওয়া যাবে, তার জন্য মানে মুখের স্বাদও একটু চেঞ্জ হবে। তো যাই হোক, এটা এখন খেলাম, এরপর দেখি কোনটা খাবো। ফার্স্টে তো এই অড়হর পাতার রসটা খেয়ে তার 15 থেকে 20 মিনিট কিচ্ছু খাওয়া যাবে না, জলও খাওয়া যাবে না। তো এটা আমি মানে অল্টারনেট করে খেতে পারি, মানে আজকে অড়হর পাতা খেলাম, তো কালকে চাল কুমড়োর রস। চাল কুমড়োর যে রস সেটা কিন্তু আমাদের যে গাট হেলথ, লিভার এগুলোর জন্য খুবই ভালো। তারপরে আখের জুস তো খেতেই হচ্ছে, ডাবের জল, মানে প্রচুর অপশনস আছে, মানে তোমাকে বাস মানে খেতে হবে, সেটাই যা। তো সবগুলোর মধ্যে এখন যেটা খেলাম সেটা খেতেই মানে টেস্টি নয়, কিন্তু এর গুণ প্রচুর। ব্যাস এটাই প্রে করো আমি যেন তাড়াতাড়ি যেন ঠিক হয়ে যায়, কেন সত্যি সিরিয়াসলি এভাবে শুয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু যাই হোক, মানে রেস্টও হয়ে যাচ্ছে, মানে এই সময়টা একদম প্রপার রেস্টটাই মেন করতে হবে।